আসসালামু আলাইকুম। আর লাইভে চলে আসলাম কারণ উচিত জবাব দেবে আজকে ডোনাল্ড ট্রাম্পকে। তো যে বিষয়গুলো নিয়ে আলোচনার সম্মুখীন হচ্ছি বা এখানে আসছি, বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হবে আপনাদেরকে। ইসরায়েলের একযোগে হামলা করবে হামাস, হিজবুল্লাহ, সিরিয়া। যে কোনো সময় হতে পারে বড় সংঘাত। মিডল ইস্ট কনফ্লিক্ট, দীপ্ত টিভি। আন্তর্জাতিক গণমাধ্যম টেলিভিশনগুলোতে প্রচার হচ্ছে একের পর এক নতুন নতুন নিউজ। তারপর আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন, আরব বিশ্ব এবার জবাব দেবে ট্রাম্পকে। আরব বিশ্ব জবাবটা কেনই বা না দিবে, যেমন ভাবে উঠে পড়ে লেগেছেন গাজা দখল করবার জন্য, এটা ঠিক না। কারো মাতৃভূমি থেকে তাদেরকে তাড়িয়ে দেবে কেন? তাদেরকে যদি তাড়িয়ে দেওয়া হয় ইসরায়েল, তাহলে ওদের ইহুদিদের তো ধ্বংস করে দেওয়া উচিত। ইসরায়েল এই যে নেতানিয়াহুর বিরুদ্ধে যত অভিযোগ, পরে শাস্তি দেওয়া উচিত। তার সাথে যুক্ত হয়েছে ডোনাল্ড ট্রাম্প। আরে তুই নতুন ক্ষমতায় আইস, তুই ক্ষমতায় আইয়া আগে ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। ওরা পাপ করতে করতে নিজেদের পাপটাকে সামনে আনছে না, ওরা নিজেদেরকে পবিত্র মনে করছে। জেগে উঠেছে আরব বিশ্ব, চেয়েছিলাম যে আরব বিশ্ব কোথায়, কারণ আরব বিশ্ব উচিত মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ হিসেবে আরব বিশ্ব পাশে থাকবে অবিরত বিপদে আপদে, তো আজ হোক কাল হোক হবেই। তাই বলে যে পাশে থাকবে না তা তো ঠিক। বারবার বলছি আপনার কারণ এই যে ঘটনাটি প্রতিবাদ করা উচিত সবাইকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, কারণ সবাই ভিউর আশায় ছুটে, কেউ ছুটে ইনকাম করতে। তো আমি বলবো আজকে যে মিটিংটা শুরু হবে সেই মিটিংটাতে ভালো কিছু আশা করব, কারণ উচিত জবাব পাবে আজকে ট্রাম্প। ট্রাম্প দিনকে দিন বেড়েই চলেছে, নিজের ক্ষমতার অপব্যবহার করছে। পাশাপাশি নেতানিয়াহু হালাগ্গর পরেও এক্সের জ্বালাই লইতে আছে। এটা কেমন বিষয়, অবাক করিয়া লাগছে সারা বিশ্ব, পৃথিবী এখন ধ্বংসের দ্বার প্রান্তে। যদি থাকতে আমার কলজাটা বাসে একটা লাথি বাস্তব। কে হত্যা করছে, হাজারো অপরাধ করছে, তারপরেও স্বীকার তো দূরের কথা, মাথা নত করছে না। জালেম রাউনের বংশ, বংশ, ওর কোনো এখতিয়ার নাই সাধারণ নিরীহ মানুষদের হত্যা করবার। ওরে এই ক্ষমতা দিছে কিনা, চেয়ারটা লাথি মেরে ভাঙ্গা ফেলা। তো যারা লাইভটা দেখছেন শেয়ার করে ছড়িয়ে দিন। আর ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এবং গাজার পতন হবে না, ইসরায়েলের পতন হবে এবং যুক্তরাষ্ট্র এক কঠিন জবাব পাবে। কারণ যুক্তরাষ্ট্র যেভাবে উঠে পড়ে লেগেছেন, পারমাণবিক বোমা থেকে শুরু করে যে অস্ত্র শস্ত্র দিয়ে সহযোগিতা করছেন ইসরায়েলকে, I don't care. মুসলিম বিশ্ব যতক্ষণ আছে সারা বিশ্বে একটা কানাকড়ি চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। দর্শক, আজকে যে উদ্দেশ্য যাচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে, ট্রাম্পকে মনে করিয়ে দিল আরবের অবদান। ইয়েস, আরবকে মনে করিয়ে দেবে পূর্বের ইতিহাস যদি ঘাটে, তাহলে আরবের ইতিহাস শুনলে ডোনাল্ড ট্রাম্পের প্যান্ট ইস্যু করে দেওয়ার কথা, কিন্তু তা দেখতে পাচ্ছি না। ডোনাল্ড ট্রাম্পের উচিত ক্ষমা চেয়ে ওর বন্ধুকে, ওর মিত্রকে বুঝিয়ে দেয় মুসলিমদের পাওয়ার গড গিফট। আল কোরআন আজীবন থাকবে, কিয়ামত আগ পর্যন্ত থাকবে। তারপরে বলছি সতর্ক হওয়া উচিত, কারণ সতর্ক হওয়া উচিত। আর মানুষদেরকেও একটা কথা বলছি, আপনারা যেটা দেখেছেন কোনোটাই আমি মিথ্যা বানোয়াট বলছি না, কারণ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে যেভাবে প্রচার হচ্ছে, যেভাবে একের পর এক নিউজ দেখাচ্ছেন, তারা হয়তো ভিউর আশায় করছেন। আর ভিউর আশা করা মানে হচ্ছে জনগণের কাছে খবর পৌঁছে দেওয়া, বার্তা পৌঁছে দেওয়া। SM Saiful Islam Irfan Facebook আইডিতে ন্যাচারাল বলবো না, ওটাকে বলবো যে নিউজগুলো পাবলিশড হচ্ছে, জনগণের কাছে পৌঁছে যাচ্ছে, সেই নিউজগুলোকে সুন্দরভাবে খুবই ভিডিওটা যারা দেখছেন সাউন্ড কোয়ালিটি কিরকম আছে কমেন্ট করে জানাবেন। এমডি জাহাঙ্গীর, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। তো লাইক করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং সাথেই থাকবেন, কারণ লাইভে প্রতিদিন আমি লাইভে আসবো। আর প্রতিবাদ তো প্রতিবাদ, আপনারাও একটা প্রতিবাদ করে তুলুন, কারণ আজকে অন্য দেশে হামলা হচ্ছে, এমনকি আমার দেশে হবে না এমন কোনো সিকিউরিটি নাই। তারপরে দেখেন একের পর এক যুদ্ধ শুরু হলো, ফিলিস্তিন, গাজা, এদের উপরে মানসিক আক্রমণ করেছেন ইসরায়েলি সেনা বাহিনী এবং প্রধানমন্ত্রী। তারপরে দেখা গেছে শুরু হলো ইউক্রেন, রাশিয়া। তারপরে দেখুন একের পর এক আবার যুদ্ধের আরেকটা মহতি শুরু হয়েছে পাকিস্তান, বাংলাদেশের পাশেই, বর্ডার পাশেই ভারত, <coughs> ইন্ডিয়া, পাকিস্তান। তাহলে একের পর এক কিয়ামতের আলামত ফুটে উঠেছে যে একের পর এক যুদ্ধ হচ্ছে, নিরীহ মানুষ মারা যাচ্ছে। যারা যুদ্ধের রায় দিচ্ছে, যারা যুদ্ধ পরিচালনা করছে, ওদেরকে মারা আগে, ওদেরকে হত্যা করা উচিত আগে। জনগণের কাম এখন এক হয়ে, মুসলিমদের ঐক্যবদ্ধ হয়ে এইসব কাফেরদের, মুনাফিকদের মারা উচিত। তো একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা বিষয় সরি, বিষয়টা পরে দেখাবো। বিষয়টা আপনাদেরকে একের পর এক একসাথে দেখাতে পাচ্ছি না, কারণ আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন, হ্যাঁ, স্মার্টফোনে একটা জিনিস আপনাদের বলছি যে স্মার্টফোনটি ব্যবহার করেন, এটা থেকে অনেক তথ্য বায়োডাটা হ্যাক করা ইজি। এটা হতে পারে মাইক্রোসফট, হতে পারে উইন্ডোজ, হতে পারে এই মোবাইলটার মধ্যে যেগুলো প্রসেসিং করা আছে, এই বিষয়গুলো কিন্তু আপনার গিয়ে মনিটর করে থাকে। কারণ এটার ভিতরে একটা ডিভাইস আমরা ইউজ করে থাকি, সিম। তো সিমটা ইউজ করা মানেই হচ্ছে আমার ফোনের যত বায়োডাটা, আমার ফোনে আমি লোকেশন ট্যাগ থেকে শুরু করে যেগুলো আছে, তো এগুলোকে হ্যাক করে, যেমন একটা ইসরায়েলি একটা সংগঠন একটা ভিডিও বার্তায় দেখিয়েছেন যে আদান প্রদান মাইক্রোসফট আপনার হামাসের যে ডাটা, ইসরায়েল ফিলিস্তিনের যে তথ্য, এগুলোকে ইসরায়েলি সেনাদের কাছে বিক্রি হতো মাইক্রোসফট। ইলন মাস্ক যেভাবে খেপছে, আশা করি ওর যে সামনে পরিকল্পনা কখনো সফল, কিন্তু ভালো কাজ করতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। শুধু শুধু কিছু অবাস্তব কিছু বললে চলবে না। Are not perfect. তো সবাইকে একটা কথা বলতে চাই, আজকে যে উদ্দেশ্যগুলো তো হচ্ছে, যে উদ্দেশ্যে আজকে যে উদ্দেশ্যে সফরে গিয়েছেন, ইনশাআল্লাহ সৌদি আরব ভালো কিছু বলবেন বা ভালো কিছু রাখবেন। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ সৈনিক, নিরীহ মানুষ ইসরায়েলি হামলায় শিকার হয়েছেন। লাইভটা শেয়ার করে দিন যারা আছেন। আপনার লিঙ্কটা শেয়ার করে দিন, শেয়ার করে সাথেই থাকুন। কারণ আজকে ভিডিওটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন। তার কারণ হচ্ছে কে কে লাইভে যুক্ত আছেন দেখতে চাই তাদের, কারা কারা থাম্বনেইলের ছবিটি দেখে চলে এসেছেন লাইভটি শুনবার বা দেখবার। এখানে সম্পূর্ণটা বাংলায় হচ্ছে ডাবিং, আপনারা ইংরেজিতে ডাবিং করে দেখতে পারেন। I know English, আমি ইংলিশ কিছু বলছি।
আপনাদেরকে একটু ডর দেখালাম, কেউ ভয় পাইবেন না, কেউ ভয় পাইবেন না, কারণ ভয় পাইবেন না। এরকম ভিডিওতে ভূত দেখলে যেমন ভয় পান, তাহলে বোঝেন একটা মানুষ জীবন নেওয়ার অধিকার আপনার আমার কারণ নাই। কিন্তু তারপরেও যারা দেশ শাসন করতে ফেরাউনের মতো, তারা মানুষকে দাসত্ব বানিয়ে রাখছে। কারণ হচ্ছে নিজেদের ক্ষমতা দাপটটা দেখাতে যে আমি পারি। ফিলিস্তিন জিন্দাবাদ।
ওরে বেটা, আপনার ভিডিও বানান না মোবাইলের গালি দেন।
একটা দোয়া পড়ে দাঁড়ান দর্শক, আপনাদের জন্য একটা দোয়া লাইভ দেখতেছি। সিনেমায় আমি অভিনয় করব, বাপ্পি, শাকিব খান। তো বিস্তারিত খবর পড়তে চলে আসলাম। এবারে সিনেমাতে মনে হয় আমাকে ভাবতেছি একই চরিত্রে অভিনয়টা করবো, কি চরিত্রে অভিনয়টা করতে পারবো, একটা ভাবনার প্রশ্ন। অভিনয়টা কিভাবে ফুটিয়ে তুলতে হবে সেই বিষয়ে হয়তো কি বলবো, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। মোশাররফ করিমের সাইড ক্যারেক্টারটা লইলাম, ওইটা ভাবতে আছি নবাব সিরাজউদ্দৌলার চরিত্রটা লইলে কেমন লাগবে।
মূলত হয়েছে ভিলেনের ক্যারেক্টারটা করবো না হিরোর ক্যারেক্টারটা করবো, এটা লইয়া একটু টেনশনে আছি। কারণ দেশে যে কায়দায় যুদ্ধ লাগছে আর এরা যে কায়দায় সিনেমা করতে আছে, তাতে মনে হয় হলিউড বলিউড সিনেমাকেও হার মানাবে। তো আপনারা যারা লাইভে থেকে আমার ভয়েসটি শোনা যাচ্ছে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে রাখা হয়েছে। আপনাদের মতামতের উপরেও অনেক সময় ভিডিও হতে পারে। আপনাদেরকেও আমি ইনভাইট করব, আপনারা কি লাইভে যদি এসে কথা বলতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, জয়েন হতে পারেন লাইভে। সে দরজা কিন্তু আমি খোলা রেখেছি, কারণ আপনারা এসে কথা বলতে পারেন। না, আপনারা যদি এসে আপনাদের উচিত রায়টা জানিয়ে দেন তাহলে অবশ্যই খুব ভালো। Some message such as potential spam might not be visible. Live chat বুঝছেন, আপনারা মেসেজ করুন। জাহাঙ্গীর হাই লেখছে, জাহাঙ্গীরের বাসা কোথায় কিছু বলে নাই কিয়া। আমি কমেন্টটা পিন করে রাখছি, কমেন্টটা পিন করে রাখলাম। আপনারা যদি ভালো কমেন্ট করেন, উনি হাই লেখছে, আমার কোনো এক পরিচিত কোনো এক ব্যক্তি। Add as moderator, put user in time out. আমি লিঙ্কটা শেয়ার করে দিয়ে আসতেছি ফেসবুকে, একটু ওয়েট। হলো লাইভটা শেয়ার না করলে দেখবে কারা, প্রশ্ন আসে।
যারা ভিডিওটি দেখছেন তারা শেয়ার করে দিন এবং ছোট ছোট অনেক সুন্দর কন্টেন্ট তৈরি করা হয়েছে, কন্টেন্টগুলো দেখে আসবেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের চমৎকার চমৎকার লাগবে আসলে। আপনারা যুক্ত আছেন এজন্য খুব ভালো লাগছে। আপনারা লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সাথেই থাকবেন আপডেট পেতে হলে। এবং কমিউনিটি গাইডলাইনে গিয়ে দেখে আসবেন, কমিউনিটিতে পোস্ট করা আছে অনেকগুলো। আজকে মেকআপ ম্যান আর্টিস্ট আসে না, এর জন্য খারাপ লাগতেছে। ফেসবুকে গিয়ে ফলো করবেন। ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে SM Saiful Islam এখন কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করে আসবেন। এখন কে কি মন্তব্য করবেন, কে কি বলবেন কমেন্টে এসে বলতে পারেন। Comment tell me comment box.
একটা লাইফ খুবই ইম্পর্টেন্ট। আয় এদিকে আয়, একটা গান গাবি আয়। একটা লাইফ খুবই ইম্পর্টেন্ট কারো মনের ভাব প্রকাশ করার জন্য। লাইফটা কে দেখছেন? বাহির থেকে কে কে লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন অথবা একটা আইফোন গিফট করবেন। যারা লাইভটা দেখছেন তাদের কাছ থেকে কিছু না কিছু আশা করতে পারে। তো যারাই দেখুন লাইভ তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে এটুকুই, কালকে আবার ঠিক একই টাইমে চলে আসবো দেখার জন্য আমন্ত্রণ।